কামরুজ্জামান সাহেব হঠাৎ ওয়াকফ আন্দোলন বন্ধ করে গুটিয়ে ঘরে বসে গেলেন, বিষয়টা সবার কাছে একটা প্রশ্নচিহ্ন। সব কিছুটাই আন্দাজ আর অনুমানের উপরে কথা, কারোর উপরে চাপিয়ে দেওয়া ঠিক নয়। কি পরিস্থিতি হয়েছে না হয়েছে তিনিই ভালো বুঝবেন, কিন্তু উনি যেভাবে লড়াই সংগ্রামটা সংগঠিত করার চেষ্টা করছিলেন ল বোর্ডের মেম্বার হিসাবে, সেই কাজটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। তিনি সরাসরি সেটা মানে বন্ধ করুক বা এটা থেকে ডিটাচ হোক বা যে কোনো কারণে এই জিনিসটা আপাতত তার আর অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে না, যার কারণে সাধারণ মানুষ প্রশ্ন করছে। আর চাঁদা তোলার ব্যাপারে, চাঁদা তুলে তিনি ব্রিগেড করতে চেয়েছেন, চাঁদা তুলেছেন, সেখানে যদি তিনি ব্রিগেড না করেন তাহলে তো চাঁদা ফেরত দেওয়া উচিত আমরা মনে করি। আর যদি তিনি ব্রিগেড করার মানসিকতা থাকে তাহলে তার এগিয়ে আসা উচিত। বিশেষ করে যেটা সবার কাছে প্রশ্নের বিষয় সেটা হলো, মমতা ব্যানার্জি যেদিন থেকে ঘোষণা করলেন যে ওয়াকফ আন্দোলন যারা করবে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না, অর্থাৎ তিনি তাদের যারা ওয়াকফ আন্দোলন করবেন তাদের বিরুদ্ধে সবথেকে বড় শত্রু। তো সেক্ষেত্রে ওনার আতঙ্কের কারণ হতে পারে বা ওনার মমতা ব্যানার্জির সঙ্গে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম আলোচনা হয়েছে না কি হয়েছে, সেই বিষয়গুলো আমরা কিন্তু এখনও ধোঁয়াশা, যার কারণে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলছে যে তিনি ব্রিগেড আন্দোলন, ব্রিগেডে সমাবেশ করার জন্য যে প্রস্তুতি নিয়েছিলেন আজকে তারা সেই প্রস্তুতি দেখা যাচ্ছে না কেন? এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করেছি যে তিনি আমাদের এই মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ। তাহলে কোথাও কি কোনো যোগসাজশ বা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং চলছে, যার কারণে তিনি এইভাবে একটা নিস্তব্ধতার জায়গা চলে যাচ্ছেন? কারণ ওয়াকফ নিয়ে যে আইন পাশ হয়েছে, এ তো লড়াই সংগ্রাম ছাড়া তো এটা বন্ধ করার কোনো লাইন তো আমার মনে হয় নেই। কৃষি বিল যেভাবে দীর্ঘ লড়াইয়ের পরে সরকার বাধ্য হয়েছিল প্রত্যাহার করে নিতে, সেরকমভাবে একটা দীর্ঘমেয়াদী আন্দোলন যদি সাধারণ মানুষের সঙ্গে নিয়ে যদি গড়ে তুলতে পারা যায় তাহলে এটা সম্ভব। এবং সেক্ষেত্রে কামরুজ্জামান এর অ্যাক্টিভিটিস যথেষ্ট সদর্থক ছিল এবং সেখানে সরকার যতদিন এই রকম মানে বোল্ডলি বিরোধিতা করেনি ততদিন তিনি খুব অ্যাক্টিভভাবে কাজ করেছেন। সরকার এখন যখন এই ধরনের মনোভাব দেখাচ্ছেন তখন তিনি পেছনের দিকে সরে যাচ্ছেন না কি, সেটা আমাদের কিন্তু খুবই বুঝতে অসুবিধা হচ্ছে। আমরা বলবো সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা বিচার বিশ্লেষণ করে আইনটাকে ব্যাখ্যা করুন, ভালো করে বুঝে সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করুন। এই লড়াই কিন্তু শুধু ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়ের লড়াই নয়, এটা সম্পূর্ণ একটা সামাজিক লড়াই এবং জাতি ধর্ম নির্বিশেষে সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান যে অধিকার দিয়েছে ওয়াকফ সম্পত্তি একটা বিশেষ সম্প্রদায়ের ডেভেলপমেন্টের জন্য কাজে লাগবে বা তাদের এখতিয়ার বা অধিকার, সেই অধিকারকে খর্ব করা হচ্ছে এবং সেখানে বিভিন্ন রকম আইনের মারপেচ এনে এই আইন করে মুসলমান সম্প্রদায়ের ওয়াকাফ সম্পত্তিকে সম্পূর্ণভাবে হরপ করার যে অপপ্রচেষ্টা চলছে, সেখানে আমার তো মনে হয় আমরা ISF যেভাবে লড়াই সংগ্রাম করছি, আমরা শুধু বিরোধিতা করার জন্য বিরোধিতা করছি না, আমরা টু the point কোন কোন পয়েন্টগুলো সমস্যা সেগুলো আমরা তুলে ধরছি, মানুষকে বোঝাচ্ছি এবং সরকারকেও বোঝানোর চেষ্টা করছি এবং আমরা সুপ্রিম কোর্টের লড়াইয়ের ক্ষেত্রে আমাদের উকিলরাও সেই পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন আমি একটা বলবো যে ওয়াকাফ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা কেন হচ্ছে, অর্থাৎ আপনি প্র্যাকটিসই ইসলাম না হলে আপনি ওয়াকাফ করতে পারবেন না, অর্থাৎ ওয়াকাফ করলে সম্পত্তি হস্তান্তর করা যায় না, বিক্রি করা যায় না। সুতরাং ওয়াকাফ যত না করবে তত সরকারের লাভ হবে, ওই সম্পত্তি হস্তান্তর করা যাবে, বেচা যাবে সহজে, সেটা আত্মসাৎ করা যাবে। তাহলে এইরকম একটা চিন্তা ভাবনার জায়গাতে ওয়াকাফ আইনটাকে কন্ট্রোল করার যে অপপ্রচেষ্টা এবং বোর্ডের মধ্যে 10-12-র যে ইকুয়েশন, আগে কিন্তু কোনো মানে বোর্ডের যারা সদস্য তাদের সবাই কিন্তু মানে মুসলিম ছিল, এখন সেখানে করা হচ্ছে 12 জন নন মুসলিম, 10 জন মুসলিম। এটা কেন? অন্য অন্য যে এগুলো আছে, ট্রাস্টি অ্যাক্টগুলো আছে, যেগুলো বিভিন্ন মন্দিরের ক্ষেত্রে, গির্জার ক্ষেত্রে বা গুরুদুয়ারার ক্ষেত্রে যেগুলো প্রযোজ্য, সেক্ষেত্রে তো এই ধরনের আইন চেঞ্জ করার কোনো বিষয় বা এই ধরনের আইন নেই। তাদের ক্ষেত্রে তো একইভাবে মানে যে সম্প্রদায়ের সম্পদ সেই সম্প্রদায়েরই প্রতিনিধিরা ট্রাস্টি বা বোর্ডের সদস্য, সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদেরই এখতিয়ার। তাহলে শুধু কেবলমাত্র এই মুসলমানদের ক্ষেত্রে সংবিধান বহির্ভূতভাবে এই ধরনের আইন তৈরি করার প্রচেষ্টা চলছে। তাহলে কি শুধু মুসলমানদের দমন করা বা মুসলমানদের সম্পত্তি হরপ করার চেষ্টা? আমরা মনে করি সেটা নয়। প্রথমে শুরু হচ্ছে মুসলমানদের দিয়ে, অন্য অন্য সম্প্রদায় ওর ভাইয়েরা যারা আছে একইভাবে তাদের যে ট্রাস্টি আছে, তাদের যে দেবত্ব সম্পত্তি আছে, সেগুলোও কিন্তু ধাপে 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 সেই দিকেও এগোবে। সুতরাং সংবিধান বাঁচানোর লড়াই আমরা মনে করছি, যার কারণে জাতি ধর্ম নির্বিশেষে আমরা বলছি যে এই আইনকে সংবিধানের দায়রায় থেকে যাতে সব মানুষের সমান অধিকার, সেই অধিকার যাতে প্রতিফলিত হয় এবং সংবিধান অক্ষুণ্ণ থাকে, তার জন্য এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল প্রত্যাহার এবং এই আইনের মধ্যে যে লুপহোলগুলো আছে সেগুলো সংশোধন করার যে লড়াই আমরা করছি, সবার এই লড়াইয়ে সামিল হওয়া উচিত এবং এই লড়াইকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। কামরুজ্জামানরা কোন মানসিকতা থেকে চুপচাপ আছে সেটা আমরা জানি না, হয়তো তারা আরও বড় বড় পরিকল্পনা করছেন, হয়তো আগামী দিনে আমরা দেখব। আশা করি এই লড়াই যতদিন না শেষ হচ্ছে ততদিন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপামর জনসাধারণ সবাইকে নিয়ে রাস্তায় থাকব এবং আইনের দিকে লক্ষ্য রাখবো, সুপ্রিম কোর্টের দিকে আমরা লক্ষ্য রাখবো যে আমরা বিচার কোন দিকে এগোচ্ছে। যা সাধারণ মানুষের যা অ্যাসেসমেন্ট করার, যা তাদের চিন্তা ভাবনা করার, তারাই সেটাই করছে। যে সরকার আমাদের বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, সরকার বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, তিনি একটা বিধানসভাতে কোনো রকম একটা বিল পাস করছেন না, তিনি সরকারিভাবে কোনো কোর্টে, সুপ্রিম কোর্টে কেস করছেন না, তাহলে তিনি অনেক কিছু করছেন, কি করছেন, কি করছেন? তাহলে সেক্ষেত্রে তিনি যখন সেই বিষয়টাকে সমর্থন করছেন এবং সরকারের সম্পূর্ণভাবে তিনি মনে করছেন যে সাথ দেওয়া উচিত বা সরকার যেটা বলছে সেটা ঠিক বা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াকফের জন্য অনেক কিছু করছেন, এইরকম একটা দ্বিচারিতামূলক কথাবার্তা মানুষের কাছে প্রশ্ন তো তুলে দেবেই, যার কারণে ওনার সম্পর্কে আজকে বাজারে বিভিন্ন রকম রটনা রটছে, বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। এটা তো স্বাভাবিক প্রশ্ন। আমি বলবো ওনার এই প্রশ্ন নিরসন যদি করতে হয়, সাধারণ মানুষের যদি ফেথ, সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করতে হয়, তাহলে সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি করার জন্য যেভাবে লড়াই সংগ্রাম করা উচিত সেইভাবে ওনার করা উচিত, যেটা নওশাদ সিদ্দিকী আমাদের প্রিয় নেতা, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের প্রিয় ছোট ভাইজান যেভাবে বুক চিতিয়ে প্রতিদিন লড়াই করছেন, তিনি বিধানসভাতে মুখ্যমন্ত্রীকে যেমন বোঝানোর চেষ্টা করছেন, তানাকে বলছেন যে বিধানসভা থেকে আপনি বিল পাস করুন, করে আপনারা সুপ্রিম কোর্টে যান এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাইকে এগুলো দেন, লোকসভাতে পাঠান, সেগুলো যেমন চেষ্টা করছেন, তিনি রাস্তাঘাটে লড়াই করছেন। সুতরাং এই বিশ্বাসের জায়গা তৈরি করতে গেলে যেভাবে মানুষ বিশ্বাস করবে যে এটা আমার সমর্থনে হচ্ছে, সেই ধরনের আন্দোলন করা উচিত। আর এইটাকে আমার তো মানে বুঝতে খুব অসুবিধা হচ্ছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী কেন তিনি এই ধরনের কথাবার্তা বলছেন? তাহলে কি তিনি আমাদের ভোটটাই তার একমাত্র প্রয়োজন? আমাদের কি দেখানো, ভালোবাসা দেখানো হচ্ছে মুসলিমদেরকে আমি রক্ষা করব, আমার মুসলিমদের আমি মসিয়া, এটা যে উনি প্রমাণ করতে চাইছিলেন, এখন কি তিনি সেই জায়গা থেকে তার অবস্থান পরিবর্তন করছেন? এটা সবার কাছে প্রশ্নের বিষয়।